নির্ভর করত বৃষ্টির পানির উপর। আল্লাহ যখন বৃষ্টির পানি দিতেন তখন এই ধান পাট এদের উপর নির্ভর করত। কিন্তু এই সরকার আজকে প্রতিটা উপজেলায়, গ্রামে, মহল্লায় ট্রাক্টর দিয়েছে চাষ করার জন্য, বিদ্যুৎ দিছে, সেখানে মোটর দিছে, পানি দিয়ে আপনারা চাষ করতেছেন, পানি দিয়ে ধান লাগাচ্ছেন, সার দিচ্ছেন। এবং একসময় এই সারের জন্যে কৃষক আন্দোলন করে অনেক কৃষক মারা গেছে, কিন্তু আজকে এই সারের দাম কম, পর্যাপ্ত পরিমাণ সার আছে এবং সরকার আপনাদেরকে বীজ দিচ্ছে, সার দিচ্ছে, এমন কোনো জিনিস নাই, সুবিধা নাই যা আমরা এই কৃষকরা ভোগ করতেছি না। আপনারা যে বীজটা দিচ্ছে এইগুলো নিয়ে আপনারা আসলে যারা কৃষক তারা এই যাতে উৎপাদন হয়, আমরা কৃষি নির্ভর দেশ। আগে তো তেমন ধান ছিল না, আমাদের এলাকায় মানুষ অনেক না খেয়েও কষ্ট করছে, কিন্তু এখন কিন্তু প্রতিটা বাড়ি বাড়িতে ফসল আছে, মানুষের গোলা ভরা ধান আছে, পেঁয়াজ আছে। আমরা আগে পেঁয়াজ বাইরের থেকে নিয়ে এসে খাইতে হতো, আজকে আমাদের এই বাংলাদেশেই প্রচুর পরিমাণ পেঁয়াজ উৎপাদন হয়, পাট উৎপাদন হয়, সব কিছুই হয়। আপনারা, আমরা দোয়া করি যে আপনারা যে জন্য আসছেন এগুলো নিয়ে সুন্দরভাবে আপনারা এই ফসল উৎপাদন করবেন এবং এই বাংলাদেশকে খাদ্য স্বনির্ভর করবেন। কারোর জায়গা মাননীয় প্রধানমন্ত্রী বলছে 1% সম্পত্তি ফেলায় রাখবেন না, ঘরের পাশে খামাখা জমি ফেলায় না থুয়ে, মাঠে জমি ফেলায় না থুয়ে যদি সেটা উৎপাদন করেন, আপনার লাভ, দেশের লাভ, জনগণের লাভ। সবাই মিলে আমরা কাজ করব, এই প্রত্যাশা নিয়ে আমি আমার বক্তব্য শেষ করছি। জয় বাংলা।
ধন্যবাদ সম্মানিত চেয়ারম্যান মহোদয়কে সুন্দর বক্তব্য দেওয়ার জন্য। এ পর্যায়ে আমি আজকের অনুষ্ঠানের সম্মানিত সভাপতি আমাদের উপজেলার সুযোগ্য উপজেলা নির্বাহী অফিসার মহোদয় জনাব মোহাম্মদ জাফর সাদিক চৌধুরী মহোদয়কে আজকের অনুষ্ঠানে বক্তব্য উপস্থাপনের জন্য অনুরোধ জানাচ্ছি।
ধন্যবাদ। কৃষি সম্প্রসারণ অধিদপ্তর পাংশা কর্তৃক আয়োজিত আজকের 2023-24 অর্থ বছরে আমাদের যে খরিফ 2 মৌসুমের যে কৃষি প্রণোদনা এবং কৃষি উপকরণ বিতরণ, এখানে আমাদের মাঝে উপস্থিত উপজেলা পরিষদের নবনির্বাচিত সুযোগ্য চেয়ারম্যান জনাব খন্দকার সাইফুল ইসলাম। আমাদের মাঝে আরও উপস্থিত আছেন উপজেলা পরিষদের নবনির্বাচিত দুইজন ভাইস চেয়ারম্যান জনাব AKM Saiful Morshed এবং দিলরুবা পারভিন ইতি। আমাদের মাঝে উপস্থিত আমাদের সম্মানিত কৃষি অফিসার, উপজেলা কৃষি অফিসার জনাব রতন কুমার ঘোষ, উপস্থিত অন্যান্য কৃষি অফিসের কর্মকর্তা কর্মচারীবৃন্দ, আমার সামনে যারা আজকে উপকারভোগী 800 জন ক্ষুদ্র প্রান্তিক কৃষকের মাঝে আমাদের 5 কেজি করে ধানের বীজ, 10 কেজি ডিএপি ও 10 কেজি এমওপি সার বিতরণ। তো আমরা সবাই জানি যে বাংলাদেশ কৃষি নির্ভর দেশ হিসেবে এখনো স্বীকৃত। খাদ্য উৎপাদনে আমরা বিভিন্ন সেক্টরে, সেটা মাছ বলি, মাংস বলি, তারপরে আমাদের কৃষি বিভিন্ন ফসলের কথা বলি, আমরা এখনো সারা বিশ্বের মধ্যে খাদ্য উৎপাদনে অনেক বেশি এগিয়ে আছি। তো সামনের দিনগুলোতে যে বড় চ্যালেঞ্জটা আসতে যাচ্ছে আমাদের, যেটা বিশ্বব্যাপী একটা বড় ধরনের যে সংকট তৈরি করতে পারে, সেটা হচ্ছে খাদ্য সংকট। যেটা সবসময় বলা হয়ে থাকে যে দুর্যোগের কারণে বা বিভিন্ন কারণে আমাদের উৎপাদনশীলতা এবং উর্বরতা, জমির উর্বরতা অনেকাংশেই সারা বিশ্বব্যাপী কমে আসছে, যার কারণে কৃষি পণ্য উৎপাদনে আমাদের অনেক বেশি চ্যালেঞ্জ ফেস করতে হবে। এই জন্য সামনের দিনগুলোতে উন্নত মানের বীজ এবং প্রযুক্তি নির্ভর কৃষি উৎপাদন খুবই গুরুত্বপূর্ণ একটা বিষয় হয়ে দাঁড়িয়েছে। আপনারা অনেকেই জানেন যে কম জায়গা ব্যবহার করে কিভাবে বেশি ফসল উৎপাদন করা যায়, আস্তে আস্তে আমরা কিন্তু ওই দিকেই আগাচ্ছি। যেমন উন্নত দেশগুলোতে দেখবেন যে সিঙ্গাপুর সহ বিভিন্ন দেশে এখন কিন্তু আর মাটিতেও চাষ হচ্ছে না, পানি একবার কৃত্রিমভাবে পানি তৈরি করে ছাদের মধ্যে, ওই পানির মধ্যে যেটা অ্যাকোয়া কালচার আর কি, হ্যাঁ, পানির মধ্যে দেখা যাচ্ছে যে পণ্য উৎপাদন হচ্ছে, মাটি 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 লাগছে না। এরকম অনেক বিষয় আছে যেগুলো আমরা আস্তে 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 অ্যাডপ্ট করব। দিন যত যাবে কিভাবে আমরা কম জায়গা ব্যবহার করে বা জায়গা ব্যবহার না করেও পণ্য উৎপাদন করা সম্ভব, ফসল উৎপাদন করা সম্ভব, আমরা কিন্তু আস্তে আস্তে ওইদিকে আগাতে হবে। যেহেতু দেশ উন্নত হবে, আমাদের বিভিন্ন দেখা যাবে যে পাকা স্থাপনা বেড়ে যাবে, এক সময় মাটি খুঁজে পাওয়া যাবে না। এটা হতে পারে, এটা বাস্তবতা, এটাকে খারাপভাবে দেখার কিছু নাই। উন্নত বা সভ্যতা যত বিকশিত হবে তত বেশি অর্থনৈতিক চাকা যত ঘুরবে, আমরা তত বেশি মাটি কম পাবো। তো সেই জায়গাতে আমাদের সরকার সবসময় চিন্তা করে, যে কারণে বীজ দেওয়ার ক্ষেত্রে আমাদের সবসময় উন্নত মানের বীজ। আপনারা এই যে আমরা বলি যে এবার আমাদের পেঁয়াজের ফলন যে কোনো সময়ের চেয়ে খুবই ভালো হয়েছে, ভালো হয়েছে না? মানে আমরা তো অনেককে জিজ্ঞেস করেছিলাম, এর আগেও প্রোগ্রামে কৃষকদের জিজ্ঞেস করেছিলাম যে কতটুকু আবাদ হয়েছে, মানে জমির পরিমাণ কতটুকু ছিল, তার আগের বছর কি পরিমাণ হয়েছে, এইবার কি পরিমাণ হয়েছে, এবং খুবই দারুণ ফসল হয়েছে। আপনারা যদি জেনে থাকেন যে এটা কিন্তু আমাদের বীজের কারণে হয়েছে, মানে বীজ এবং সর্বোপরি যে সার যদি ভালো থাকে তাহলে কিন্তু আপনার ভালো ফসল উৎপাদন সম্ভব এবং সেটা মানুষের উপকারে আসবে, দেশের উপকারে আসবে। অন্যথায় এটা কিন্তু সম্ভব না। আর সরকার যে বীজ এবং সার দিয়ে থাকে এগুলা মনে রাখতে হবে সবসময় যে এগুলো সবচেয়ে ভালোটাই কিন্তু দিয়ে থাকে কৃষকদের জন্য। তো এই জন্য এই বিষয়টা আপনাদের জানা উচিত এবং সেটাকে ভালোভাবে ব্যবহার করা আপনাদের সেটা দায়িত্ব। আর একই সাথে আপনারা চেষ্টা করবেন যে যে কোনো ধরনের আপনাদের সমস্যা থাকলে সেটা আপনাদের ইউনিয়ন পর্যায়ে যে কৃষি উপসহকারী কর্মকর্তা আছেন, আমাদের কৃষি অফিসার আছেন, ওনারা খুবই আন্তরিকতার সাথে কাজ করেন। যে কোনো বিষয় আপনাদের পরামর্শ নেওয়ার বিষয় থাকলে তারা আপনাদের পাশে আছেন, এটা মাথায় রাখবেন। এবং সরকারের যে এই যে প্রণোদনা দিচ্ছে বিনামূল্যে, এই বিষয়টাকে আপনারাও হাইলাইট করতে হবে, কারণ ভালো কাজকে প্রশংসা করতেই হবে। তো আজকের অনুষ্ঠানের অতিথিবৃন্দ সহ সবাইকে ধন্যবাদ, কৃষি অফিসারকে ধন্যবাদ এই আয়োজনের জন্য। আমরা সবার সুস্বাস্থ্য ও মঙ্গল কামনা করি। জয় বঙ্গবন্ধু।
ধন্যবাদ সম্মানিত নির্বাহী অফিসার মহোদয়কে। এ পর্যায়ে আমি আমাদের এই বিতরণ কার্যক্রমের উদ্বোধন করার জন্য আমাদের সম্মানিত অতিথিবৃন্দদেরকে অনুরোধ জানাচ্ছি। আমি মাছপাড়া ইউনিয়ন থেকে শিপন, মোস্তফা, চুন্নু মোল্লা, ওনাদের যে এই 10 জনের যে গ্রুপ আছে, এখান থেকে দু একজন এখানে সামনে আসেন, এসে আমাদের অতিথিবৃন্দের হাত থেকে উপকরণ গ্রহণ করার জন্য অনুরোধ জানাচ্ছি।
এইদিকে চলে আসুন,
আসেন, এই পাশে আসেন, পিস দিয়ে চলে আসেন।
ছবি ভালো আছে। একজন একটু যদি একটু পিছিয়ে বসলে হবে, একটু পিছিয়ে বসলে হবে।